সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা তুলা লগ্ন তুলা রাশির জন্য 18ই সেপ্টেম্বর থেকে 13ই অক্টোবর শুক্রের তুলা রাশিতে সঞ্চার এবং অবস্থান নিয়ে আলোচনা করব। তো এই 18ই সেপ্টেম্বর থেকে 13th October শুক্রের তুলা রাশিতে সঞ্চার এবং অবস্থান তুলা রাশি লগ্নের জন্য বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ। লগ্ন এবং রাশির অধিপতি গ্রহ সক্ষেত্রে এবং শুক্রের মতো গ্রহ ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট এবং পজিটিভ অ্যান্ড পাওয়ারফুল। এই যে ট্রানজিটটা, এই ট্রানজিটের মধ্যে কয়েকটা দিন আপনাদের জন্য ভীষণ ইম্পর্ট্যান্ট। 2nd October থেকে 5th October এই সময় শুক্র তুলা রাশির একটা বিশেষ স্থানে অবস্থান করে থাকবে, 16 ডিগ্রি 40 মিনিট থেকে 20 ডিগ্রি, অর্থাৎ স্বাতী নক্ষত্রের চতুর্থ পাদ। এখানে গ্রহ Pushkar Navamsa প্রাপ্ত হয়, অর্থাৎ লগ্নপতি রাশি অধিপতি মেন চার্টে, লগ্ন চার্টে সক্ষেত্রস্থ থাকছে এবং নবাংশতে চলে যাচ্ছে তুঙ্গস্থানে। সুতরাং extremely powerful, extremely important, significant চারটে দিন জীবনে অনেক রকম প্ল্যানিং, ডিসিশন মেকিং, সিদ্ধান্ত নেওয়া, long term foresight related thinking, এগুলো আপনারা করতে পারবেন এবং অনেক কাজ যেগুলো শুভ কাজ আপনাদের জন্য, সেগুলো আপনারা এই কটা দিনের মধ্যে এক্সিকিউট করার চিন্তাভাবনা করতে পারেন। আপনাদের প্রধানত হেলথ, মেন্টাল, ফিজিক্যাল একটা রোবাস্ট ফিলিং, একটা শক্তি পাওয়া, একটা কনফিডেন্স পাওয়া এবং ইন্টেলিজেন্স, থিঙ্কিং, আপনাদের একটা ক্ল্যারিটি আসবে থিঙ্কিংয়ের মধ্যে। চতুর্থ পঞ্চমপতি শনি পঞ্চমে বক্রগতিতে বসে আছে, সে একটা মাডি, ক্লাউডি, একটা অবস্কিওর থিঙ্কিং করছে। এখন শনির কারণে চিন্তাভাবনার মধ্যে একটু বিক্ষিপ্ত ভাব আছে, অতটা সুস্পষ্ট ভাব নেই। এই শুক্র লগ্ন রাশিতে এসে কিন্তু একটা এই ধী শক্তিকে প্রভাবিত করবে। থিঙ্কিংয়ের মধ্যে একটা ক্ল্যারিটি পাবেন, অনেক কিছু মাথায় বুদ্ধি খুলবে, অনেক রকম চিন্তাভাবনা করতে পারবেন, স্ট্র্যাটেজি করতে পারবেন এবং নানান রকম জীবনের সমস্যার সমাধান করতে পারবেন। সলিউশন নিয়ে এই সময় ভাববেন যে সমস্ত সমস্যাগুলো আছে, যে সমস্ত সমস্যা আপনারা জেনারেলি ফেস করেন, যে সমস্ত সমস্যা মনে করছেন আগামী দিন আসবে, সেগুলো নিয়ে ভাববেন এবং একটা অ্যাকশন প্ল্যান তৈরি করবেন, একটা ডিপ্লোম্যাসি। যাদের বিয়ের জন্য চেষ্টা চলছে অনেক দিন ধরে, তারা কিন্তু একটা বিবাহ স্থির হওয়ার একটা বিশেষ সময়, সন্তানদের একটা বিশেষ ভাগ্যোন্নতির সময়, বিশেষভাবে সন্তানদের কোনো নতুন চাকরি লাভ, কর্মক্ষেত্রে আয় উন্নতি, হায়ার এডুকেশনে কোনো ভালো অ্যাডমিশন, এইগুলো কিন্তু আপনারা আশা করতে পারেন। নিজেদের বিশেষ করে একটা ভালো কর্ম পরিবর্তন, কর্মস্থানে কিছু উন্নতি, এই জায়গাগুলো আপনাদের কিন্তু অবশ্যই আপনারা আশা করতে পারেন। এবং ওভারঅল নানান রকম সমস্যা থেকে আপনারা একটা নিজেদের যে বার করে আনা, একটা সলিউশন, একটা অ্যাডভান্টেজ, এই জায়গাগুলো কিন্তু আপনারা পারবেন। সবচেয়ে বড় সমস্যা যেটা তুলালগ্ন তুলা রাশির ইনেট প্রবলেম, সেটা হচ্ছে লেজিনেস, একটা অলসতা, একটা আরামপ্রিয়তা, একটা কর্মবিমুখতা। শুক্রের যে গুণ, শুক্র যে আমাদের সুখ ভোগ দেয়, যে আমাদের বিলাসিতা দেয়, যে আমাদের এন্টারটেনমেন্ট দেয়, আমোদ প্রমোদ দেয়, সেটা আপনারা যথেষ্ট পরিমাণে এই সময় পাবেন। অনেক রকম পরিস্থিতি পরিবেশ তৈরি হবে যাতে আপনাদের ট্রাভেল হবে, সুখ ভোগ হবে, ফাইন ডাইনিং হবে, রেস্টুরেন্টে খেতে যাবেন, শপিং করতে যাবেন, এমনিতেও দুর্গোৎসবের সময় ফেস্টিভিটির টাইম। কিন্তু এই যে শুক্রের গুণগুলো, এই গুণের মধ্যেই শুক্রের দোষটা লুকিয়ে আছে। কারণ আমাদের শুক্র এই ইন্ডালজেন্সের মধ্যে আটকে দেয়, কর্মবিমুখ করে দেয়। শুক্রর এই ঘরে, এই তুলা রাশিতে শনি তুঙ্গস্থ হন। শনির যে নিয়ম নিষ্ঠা, কঠিন শ্রম, ডিসিপ্লিন, অধ্যাবসায়, পারসিভিয়ারেন্স, এই গুণগুলোই শুক্রের মধ্যে ঘাটতি আছে, অভাব আছে। এই গুণগুলোকে শুক্রের জাতককে সবাইকেই সেটা বৃদ্ধি করতে হবে, শুক্রের জাতককে বেশি করে কাল্টিভেট করতে হয়। এই জায়গায় কিন্তু আমরা দেখি বহু শুক্র বলবান মানুষের জীবনে ব্যর্থতার একটা বেশ ভালো রকম পরিমাণ দেখা যায়, because of this comfort zone problem. শুক্র সূর্যকে প্রদক্ষিণ করতে যে সময় নেয়, তার চেয়ে বেশি সময় নেয় একটা নিজের অ্যাক্সিসে ঘুরতে। অর্থাৎ পৃথিবী যে 24 ঘন্টায় একদিনে একটা অ্যাক্সিস, নিজের অ্যাক্সিস বরাবর ঘোরে, আর সূর্যকে প্রদক্ষিণ করে সেই একদিনের 365 দিনে, শুক্র সূর্যকে প্রদক্ষিণ করে 225 দিনে আর নিজের অ্যাক্সিসে ঘোরে 243 দিনে।
তো সেই কারণে শুক্র একটা ভীষণ কমফর্ট লাভিং, কম্বল মুড়ি দিয়ে শুলে আর শুক্রকে ওঠাতে পারবেন না। তো এই রেড ফ্ল্যাগটা is very important. এই জায়গায় খেয়াল রাখতে হবে তুলা লগ্ন তুলা রাশি আপনাদের যে একটা প্রোঅ্যাক্টিভ হওয়া, যে একটা এনগেজমেন্ট, এই জায়গায় কিন্তু আপনারা ডিসএনগেজড হয়ে গেলে খুব মুশকিল। আর ইউরেনাসের মতো শুক্র ক্লকওয়াইজ নিজের অ্যাক্সিসে স্পিন করে, সুতরাং শুক্রও কিন্তু ইউরেনাসের মতো ব্রেক থ্রু রেজাল্ট দিতে সম্ভব এবং অনেক ব্রেক থ্রু রেজাল্ট আপনারা আশা করতে পারেন। ওং মায়াতীতায় নমঃ, ওং মায়াতীতায় নমঃ। সব রকম রেজাল্টকে বৃদ্ধি করতে এবং সব রকম ডিফিকাল্টিকে অতিক্রম করতে তুলালগ্ন তুলা রাশির মানুষ 18ই সেপ্টেম্বর থেকে 13ই অক্টোবর এই মন্ত্রটি ব্যবহার করবেন, ওং মায়াতীতায় নমঃ। নাভি থেকে 3-4 ইঞ্চি নিচে স্বাধিষ্ঠান চক্রের যে ক্ষেত্র, সেখানে হাত রেখে বা অ্যাওয়ারনেস নিয়ে গিয়ে ওং মায়াতীতায় নমঃ এই মন্ত্র 11, 21, 54, 108 বার, যার যেরকম সম্ভব আপনারা অবশ্যই এটাকে ব্যবহার করবেন। এতে আপনারা ভালো রেজাল্ট পাবেন। এই সময়টা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ সময়, লগ্ন রাশির অধিপতি গ্রহ সক্ষেত্রে থাকছে। তো এই সময়টাকে আপনারা ব্যবহার করুন এবং ওভারঅল একটা ক্রাইসিস ম্যানেজমেন্ট, লাইফের একটা সলিউশন, নানান রকম দিকের সলিউশন তৈরি করা, আর হেলথ, মেন্টাল আর ফিজিক্যাল হেলথের যে একটা এনার্জাইজড হওয়া, সেই জায়গার দিকে টার্গেটটা রাখুন, ফোকাসটা রাখুন এবং বেস্ট রেজাল্টসটা পাওয়ার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।